সুদূর আকাশে তারারা কেবল আলোর বিন্দু নয়, তারা ভবিষ্যতের বার্তাবাহক। আজ আপনার রাশির জন্য তারা কি গোপন ইঙ্গিত নিয়ে এসেছে, আসুন সেই রহস্য উন্মোচন করি। আজ ২রা আগস্ট ২০২৫ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে বাংলা তারিখ ১৬ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ১৩ মিনিটে এবং চন্দ্রদেব আজকে উদিত হতে চলেছে দুপুর ১২টা ৫২ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি ১১টা ৫২ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রি ১০টা ৫৩ মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র রাত্রি ১১টা ৫৯ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ রাত্রি ৮টা ৮ মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর ১২টা ৩ মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত্রি ১০টা ৫৩ মিনিট পর্যন্ত থাকবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৯টা ৭ মিনিট থেকে সকাল ১০টা ৪৫ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল দুপুর ১টা ৫৯ মিনিট থেকে দুপুর ৩টে ৩৬ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল ৫টা ৫২ মিনিট থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকে বারবেলা অশুভ সময় সকাল ৭টা ৩০ মিনিট থেকে সকাল ৯টা ৭ মিনিট পর্যন্ত। আর আজকের কালরাত্রি থাকতে চলেছে সন্ধে ৭টা ৫০ মিনিট থেকে রাত্রি ৯টা ১৪ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল ৫টা ৫২ মিনিট থেকে ৭:৩০ অবধি থাকবে এবং থাকবে ৯টা ৭ মিনিট থেকে ১১টা ৩৮ মিনিট পর্যন্ত। আর রাতে অমৃত যোগ রয়েছে সন্ধে ৬টা ১৭ মিনিট থেকে ৭টা ৫০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ, মাসিক দুর্গাষ্টমী ব্রত পালিত হয় আজকের দিনে। এই দিনটি মা দুর্গার জন্য একটি পূজনীয় দিন। আজকের সার সংক্ষেপ, এই দিনটি অধিকাংশ সময় স্বাতী নক্ষত্র এবং অষ্টমী তিথি দ্বারা প্রভাবিত থাকবে। দিনের প্রথম ভাগে কোনো শুভ কাজ করার জন্য রাহুকাল থাকায় এড়িয়েই চলুন। যারা মাসিক দুর্গাষ্টমী ব্রত পালন করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
সিংহ রাশি Leo, 2রা আগস্ট 2025 শনিবার সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি রবি বর্তমানে একটি শক্তিশালী অবস্থান থেকে আপনাকে তেজ, আত্মবিশ্বাস, নেতৃত্ব ক্ষমতা প্রদান করতে চলেছে। আজ চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় ঘর হলো গিয়ে আপনার সাহস, পরাক্রম, যোগাযোগ এবং ছোট ভাই বোনেদের, আর রয়েছে স্বল্প দূরত্বে যাত্রার প্রতীক। এই অবস্থান আপনার জন্য এক নতুন উদ্যম এবং কর্মচাঞ্চল্য নিয়ে আসতে চলেছে। দিনটি শনিবার হওয়ায় শনির প্রভাব আপনার কর্মে শৃঙ্খলা আনবে এবং আজকের মাসিক দুর্গাষ্টমী তিথি আপনার প্রচেষ্টায় শক্তি যোগাবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সক্রিয়, উদ্যমী এবং যোগাযোগে নির্ভর হতে চলেছে। আপনার সাহস এবং আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নতুন কিছু শুরু করার বা কোনো আটকে থাকা কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের দিনটি বেশ আদর্শ। আপনার কথা বলার ধরন এবং যুক্তি দিয়ে আপনি চারপাশের মানুষকে প্রভাবিত করে তুলবেন। ছোটখাটো ভ্রমণ এবং গুরুত্বপূর্ণ মিটিং আজকের দিনে আপনাদের সম্ভাবনা আছে। কাজ কর্মক্ষেত্রে আপনার সাহস এবং উদ্যম প্রশংসিত হতে চলেছে। মিটিং, প্রেজেন্টেশন, ক্লায়েন্টদের সাথে আলোচনার জন্য দিনটি বেশ চমৎকার হতে চলেছে। আপনার যোগাযোগ দক্ষতা ব্যবহার করে কোনো জটিল সমস্যার সমাধান ইজিলি করতে পারবেন। যারা মিটিং, সেলস, লেখালেখি, মিডিয়ার সাথে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ ফলদায়ক হতে চলেছে। সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন এবং দলগত কাজে নেতৃত্ব দেওয়ার আপনারা সুযোগ পাচ্ছেনই। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং নতুন কিছু শেখার প্রতি আগ্রহ আপনাদের বিশেষ বৃদ্ধি পাবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। লেখালেখি বা কোনো সৃষ্টিশীল প্রজেক্টের সাথে যুক্ত থাকলে তাতে আপনারা বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি আপনার প্রচেষ্টার ওপর নির্ভরশীল। আপনার সক্রিয়তা এবং যোগাযোগের মাধ্যমে আয়ের নতুন সুযোগ সৃষ্টি হবে। কমিশন ভিত্তিক কাজ বা ছোট কোনো চুক্তি থেকে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোন বা নিকট আত্মীয়দের সূত্রে কোনো আর্থিক সুবিধা পেতে পারেন আজকের দিনে আপনারা। তবে সাহসের অতিশয্যে কোনো বড় আর্থিক ঝুঁকি নেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরতই থাকুন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ রোম্যান্স এবং উদ্দীপনা থাকবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। একসাথে ছোট কোনো ভ্রমণ বা বাইরে কোথাও ট্যুরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনার মধ্যে নতুন প্রাণশক্তি যোগান করবে। অবিবাহিতদের কোনো সামাজিক অনুষ্ঠানে বা ভ্রমণের সময় নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে।
যার প্রতি আপনি আকৃষ্ট হবেন। হেলথে, স্বাস্থ্যের দিক থেকে দিনটি খুব ভালো হতে চলেছে। আপনি বেশ উদ্দীপনা, শক্তি এবং মানসিক সতেজতা অনুভব করতে চলেছেন। আপনার মধ্যে একটি ইতিবাচক শক্তির সঞ্চার হবে। তবে অতিরিক্ত ছোটাছুটি বা কাজের চাপে কাঁধ, গলা বা হাতের সমস্যা দেখা দিতে পারে, তাই সেদিকে একটু নজর দেবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে কমলা বা সোনালী, শুভ সংখ্যা 1। প্রতিকার হিসেবে আপনার রাশি অধিপতি সূর্যদেবকে শক্তিশালী করতে সকালে সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। যেহেতু আজ মাসিক দুর্গাষ্টমী এবং আপনার সাহসের পরীক্ষা, তাই দুর্গা চালিসা বা ওং রিং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে মন্ত্রটি পাঠ করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং পরাক্রম বহুগুণে বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২রা আগস্ট ২০২৫ শনিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি আসবে সেটি দুপুর 12টা 38 নাগাদ আনুমানিক এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সন্ধ্যে 7টা 7 নাগাদ আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রি 12টা 57 আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেল 4টে 28 আনুমানিক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।